কুল পাড়ছি কুল। আমি এখন এই লাউটা লাউটাকে চুরি করব।
আমি বলবো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একবারে এই যে চা নিয়ে বসলাম, এখনই বেরিয়ে যাবো এখান থেকে। তো সকালবেলা ফ্রেশ হয়ে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে আমরা এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ ছেলে এদিকে মোবাইলে একটু গেম খেলছে, আর অনেক লাইট ডোগা হয়েছে, লাউয়ের গাছ হয়েছে। তো আমাদের কিছু ডোগা আমরা নিয়ে নিলাম, আমাদের জন্য দিয়ে দিল, বললো নিয়ে যাও বাড়িতে গিয়ে খাবো। আর এখানকার তো পিওর এগুলো একদম কোনো ঘা নেই ছাড়া।
তো এখন এই জাস্ট বেরোলাম আমরা, এখন আমরা বেরোলাম শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। জলপাইগুড়ি পুকুরটা যে আছে রাজবাড়ি, এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, আর এই যে পুকুরটার এখানে ওই পাশে গেলে টিকিট, যেহেতু এখন সকাল সকাল টিকিট বন্ধ, তো আমরা এখান থেকে একটু পুকুরটা দেখে নিচ্ছি। গুড মর্নিং, এখন আমরা আছি জলপাইগুড়ি রাজবাড়িতে, যে মন্দিরটা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। এই যে টাচ নার্সিং হোম, তার অপোজিটেই হচ্ছে রাজবাড়ি। আর এটা মনে হয় অনেক পুরনো হচ্ছে বট পাকড় একসাথে, অনেক পুরনো এই গাছটা।
পথে মনে হলো একটু বোদাগঞ্জ যাই, অনেক দিন থেকে যাই না, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেছে বোদাগঞ্জের মন্দিরটা দেখা হয় না। তো ভামরি দেবী মন্দির, তো ভাবলাম মঙ্গলবার আছে তো দর্শন করে আসি। তো সেই উদ্দেশ্যে আমরা চলে গেলাম। তো ওই যে দেখতেই পাচ্ছ, তো হট করে প্ল্যান, হট করে রাজবাড়ি থেকে বেরিয়ে প্ল্যানটা হলো দর্শন করে। তো চলে যাব এখন হচ্ছে ভামরি দেবীর মন্দিরে, ওখানেও কিছুক্ষণ বসবো টসবো একটু। আর কেমন করেছে মন্দিরটা, অনেকদিন থেকে যাওয়া হয়নি, তোমার সঙ্গে সেটাও শেয়ার করবো, আমরাও দেখব।
এখন চলে এসছি আমরা বোদাগঞ্জ।
তো আমরা না পুজো দেইনি, কারণ বলছি কারণটা। তো আমরা পুজোর জামা টামা তো পাল্টে নিই, কালকে যেগুলো পরেছিলাম সেগুলো রিপিট করছিলাম, যেহেতু জামা নিয়ে যাইনি, ভাবিনি যে থাকবো, তো এই জন্য ভাবছি চলে আসবো দেখে আমি আর সেরকম আর জামা পেয়েছি। রাতে একটা চুড়িদার পরছিলাম, সেটাই নিয়ে গেছিলাম, তো ওটাও তো এঁঠো মানে মাছ টাছ খাওয়া হয়েছে ওটা পরে, তো তার জন্য আর পুজোর দিনই শুধু দর্শন করলাম, প্রণামি দিলাম, আর তারপরে চলে আসলাম। আর এখন অনেকটাই পাল্টে গেছে, কারণ এই দিকটায় যে এখন নতুন করে মন্দিরটা এই পাশে করছে, তো এই মন্দিরটা আগে করা ছিল না। একটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির করেছে, আর এখানে একটা পুকুর ছিল, মাটি চালাঘর ছিল, সবটাই এখন অন্যরকম করছে। তো অনেক পাল্টেও গেছে, অনেক দিন পর গেলাম। মন্দিরটা মনে হয় মন্দিরটাও যে তৈরি হচ্ছে সেটাও আমরা জানি না, যদি না আসতাম ভাবলাম যে তখন একদমই ফাঁকা ছিল।
তো এই ছেলে আর আমি ঢুকে গেলাম। তো ঢুকে একদম প্রণাম টনাম করলাম, করে একটু আশেপাশে ঘুরলাম, ঘুরে চলে আসলাম। আর এখান থেকে হট করে মনে হলো যে আমার একটু ননাসের বাড়িতে হয়ে যাই, সেখানে বড় বড় কুল হয়েছে, তো কুল পারবো, সেটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভেলাকোপা তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না। যাই হোক, ভেলাকোপা আসার সময় ঢুকবো ননাসের বাড়িতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো না মঙ্গলবার শনিবার করে এখানে প্রসাদ দেয়। যেহেতু আমরা বারোটা সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ পৌঁছে গেছি, যেহেতু ওখান থেকে বেরিয়েছিলাম তাড়াতাড়ি, তো একটু রাজবাড়ি দর্শন করে, রাজবাড়িতে বেশিক্ষণ থাকিনি। আর তারপরে হট করে এখানে একটু দর্শন করলাম। তখন আমরা এখানে সাড়ে এগারোটার মধ্যে এখান থেকে বেরিয়ে গেছি। আর চা টা খেলাম, হয়তো আরও আধা ঘন্টা লাগছে। তো এই দেখো দর্শন করো ভামরি দেবীর মন্দিরের মেন যে মানে জায়গাটা, সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তারপরে একটু এখানেও দাঁড়ালাম, একটু ফটো ফটো তুল। আর এই বললাম না এই মন্দিরটা যে নতুন হয়েছে, এটা আগে এরকম ছিল না, আগে একটা খোলা টাইপের ছিল।
দর্শন করলাম, দর্শন করে এই যে বেরিয়ে গেলাম। ছেলে এখন কিছু খাবে, যাই হোক। তো এই যে দেখতেই পাচ্ছ, বছর পর আসলাম আমরা এই মন্দিরে, প্রায় বোধহয় পাঁচ বছর পর আসলাম। যাই হোক, দর্শন করে ভালো লাগলো। আজকে মঙ্গলবার, আর একান্নপতি যে সতীপীঠ আছে তার মধ্যে এখানে একটা পড়েছে। তো এটা বৈকুণ্ঠপুর ফরেস্টও বলে, আবার বোদাগঞ্জও বলে। যাই হোক, এই যে একটু চা খেলাম, বেরিয়ে যাচ্ছি। এখানে একটাই মেন ভালো জিনিস দেখলাম, যেটা আমাদের পার্কিংয়ের টাকা লাগে, তো পার্কিং ফ্রিতেই করতে পারবে সবাই, চার চাক্কা হোক বড় হোক দু চাক্কা হোক সবটাই।
মানে ঠাকুর ঠাকুর ভাল না দেখলে অপমান করে।
জায়গার মানে ভিতর দিয়ে যাচ্ছি, একটা মানে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এত সুন্দর তোমাদেরকে দেখা।
এমন আরে আমি কেস করবো একটা।
ননাসের বাড়িতে তো এখানে কিছুক্ষণ থেকে তারপরে আবার বাড়ি যাবো।
দুই ঘন্টা তিরিশ মিনিট থাকবো আমরা।
কিছু আর দেখাচ্ছি তোমাদেরকে এখানে কুল হয়েছে কত বড় বড়। আমার ফেভারিট জায়গায় বসে গেলাম, এটা আমার ফেভারিট। কুল পারলো, এই যেগুলো কত বড় বড় কুল, তো অনেক বছর পর কুল খাবো।
তো বেলে কুল বলে না, ওই টাইপের।
তো ফার্স্টে সামনের দিকে কুলগুলোকে ঝাঁকি দিলাম, তারপর ভাবলাম না সামনে দেবো না, পেছন দিকে অনেক কুল আছে এর থেকে বেশি। তো আমরা এখন লাঠি টাঠি নিয়ে চলে যাব পেছন দিকে, পেছন দিকে এখন কুল পারবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
শুধু কুলগুলোর সাইজ দেখো, একদম তো কুল পড়ে আছে। তো দেখো আমরা কত কুল পাচ্ছি, মাথায় করে কুল নিয়ে যাচ্ছি, মাথায় করে। আরো আছে।
আর আসার সময় না এক ঘটনা হয়েছিল, দেখি কি লাউয়ের ক্ষেত, তো ওখান থেকে ভাবলাম কি লাউয়ের সঙ্গে একটু ফটো তুলবো, আর অনেকে ভাবছে কি আমি লাউ চুরি করব। তো আমাকে অনেকে ফলো করেছিল। যাই হোক ফটো টটো তুলে একটু মজা করে তারপরে দেন বাড়িতে আবার আসলাম। তারপরে দেন খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট করে আমরা সাড়ে তিনটা পৌনে চারটার দিকে রওনা দিচ্ছি বাড়ি আসার উদ্দেশ্যে। যে টাইমে আমরা গেছিলাম চারটে সাড়ে চারটার সময় বাড়িতে, সেই টাইমে এসে পৌঁছে গেলাম। তো এই যে রেডি আমরা বাড়ি আসার জন্য।
তো এখন আমরা চলে যাচ্ছি। তো এই যে গাড়ি বার করছে, আমরা এখন চলে যাচ্ছি। তো এখন তিনটে বাজে, তো বাড়ি যেতে চারটা হবে, বা ছেলের পড়া আছে। টাটা। যাওয়ার সময় এখান থেকে রসমালাই নিয়ে গেছিলাম, আর আগের দিন এসেছিলাম মানে অনেকদিন আগে, তখনও ভালো লেগেছিলো, তাই জন্য এখন আবার নিয়ে যাচ্ছি রসমালাইটা। আমি এখন এই লাউটা লাউটাকে চুরি করব।
তো এই যে দেখো লাস্টে যে বললাম না ফানি ব্যাপারটা, তো এখানে না এই পাশে একদম দাঁড়িয়েছিল দু তিনটা ছেলে আর বউ, যে ভাবছি আমি সত্যিকারে মনে হয় চুরি করবো। যাই হোক ভিডিওটা লাইক কেমন শেয়ার করে দেবো। টাটা।